শাহবাগে ছাত্রদলের ঐতিহাসিক ছাত্র সমাবেশ, প্রধান অতিথি তারেক রহমান যুক্ত হবেন ভার্চুয়ালি। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের স্মরণে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে জাতীয়তাবাদী ছাত্রদল রাজধানীর শাহবাগে আয়োজন করেছে এক বৃহৎ ছাত্র সমাবেশ। রোববার দুপুর আড়াইটায় শুরু হতে যাওয়া এ সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান। সরেজমিনে দুপুর সাড়ে বারোটার দিকে দেখা গেছে, মূল মঞ্চ প্রস্তুত হলেও এখনও চলছে শেষ মুহূর্তের সাজসজ্জা। শাহবাগ মোড় জুড়ে দলীয় স্লোগান, জাতীয় ও দলীয় পতাকা আর ব্যানারে এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা জানিয়েছেন, এই সমাবেশকে ঘিরে সারা দেশ থেকে কয়েক লাখ নেতাকর্মী ঢাকায় এসেছেন। মিছিল স্লোগানে মুখর শাহবাগ মোড়ে আন্দোলনমুখী পরিবেশের সৃষ্টি হয়েছে। সমাবেশ স্থলে স্বৈরাচার নিপাত যাক, জিয়ার সৈনিক এক হও, তারেক রহমান এগিয়ে চলো, ছাত্রদল রয়েছে তোমার সাথে, এমন বিভিন্ন স্লোগানে প্রকম্পিত হচ্ছে চারপাশ। আয়োজকদের পক্ষ থেকেও দায়িত্বপ্রাপ্ত স্বেচ্ছাসেবক দল আইন শৃঙ্খলা বজায় রাখতে কাজ করছে। জাতীয়তাবাদী ছাত্রদলের এই কর্মসূচি শুধুই একটি রাজনৈতিক সমাবেশ নয়, বরং এটি গণতন্ত্র ও ছাত্র আন্দোলনের ধারাবাহিকতা রক্ষার প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।